একটি রোলিং মেল বিক্রি হবে, বিস্তারিত শুনবেন। চট্টগ্রাম সিটি গেট থেকে ভাটিয়ালির মধ্যে, চট্টগ্রাম সিটি গেট থেকে ভাটিয়ালির মধ্যে একটি রোলিং মেল একসময় রানিং ছিল, এখন বন্ধ আছে, বিক্রি হবে। জমির পরিমাণ 48 ঘন্টা, জমির পরিমাণ 48 ঘন্টা মানে 96 শতক। 48 ঘন্টা মিক্স 96 শতক। যারা কিনতে চান একদম রোলিং মেল সহ, ইনস্ট্রুমেন্ট সহ, পাওয়ার লাইন সহ কমপ্লিট বিক্রি হবে। আর আপনারা যদি বিক্রি করতে চান এর চেয়ে ছোট ফ্যাক্টরি বা এর চেয়ে বড় বড় ফ্যাক্টরি, আমাদের কাছে অসংখ্য কাস্টমার আছে, ক্রেতা ভাইরা এবং বিক্রেতা ভাইরা। বিক্রেতা ভাইরা শোনেন, যদি এর চেয়ে বড় ফ্যাক্টরি আপনারা বিক্রি করতে চান, আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, RSC প্রপার্টির সাথে যোগাযোগ করেন। RSC Property চট্টগ্রামে 11টিরও অধিক অফিস রয়েছে। এই রোলিং মিলটি যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। 48 ঘন্টা 96 শতক জমি সহ ফ্যাক্টরি সকল ইনস্ট্রুমেন্ট সহ বিক্রি হবে। আমরা দাম চাচ্ছি 20 কোটি 50 লক্ষ টাকা। এরকম একটা প্রজেক্ট যদি আপনি করতে যান বর্তমান বাজারে আপনার খরচ হবে 50 কোটি টাকা। 50 কোটি টাকার প্রজেক্টটি, 50 কোটি টাকার ফ্যাক্টরিটি, 50 কোটি টাকার রোলিং মিলটি আমরা বিক্রি করব মাত্র 20 কোটি 50 লক্ষ টাকা। এটি ব্যাংকের লোন আছে, যারা কিনতে চান খুব দ্রুত করবেন। নিষ্কণ্টক নির্ভেজাল, একদম সবকিছু আপ টু ডেট ক্লিয়ার আছে, একদম মেইল সহ, ফ্যাক্টরি সহ, ইনস্ট্রুমেন্ট সহ কমপ্লিট, যেভাবে শেডগুলো সহ এবং অফিসও করা আছে, কমপ্লিট পাওয়ার লাইন করা আছে, পাওয়ার লাইন সহ বিক্রি হবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আরও আপনি কিনতে পারবেন। চট্টগ্রাম সিটিতে 41টা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং রয়েছে, 770টির উপরে বিল্ডিং আমাদের হাতে আছে, বিক্রি হবে। চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে একতলা থেকে 17 তলা পর্যন্ত বিল্ডিং আছে, মার্কেট আছে, হাসপাতাল আছে, মেইল ফ্যাক্টরি আছে, মার্কেট করার জন্য প্লট আছে, ডেভেলপ করার জন্য প্লট আছে, অ্যাপার্টমেন্ট আছে, দোকান, শোরুম, অ্যাগ্রো প্রজেক্ট, গরুর খামার, মাছের প্রজেক্ট এবং সস্তার মধ্যে চট্টগ্রাম পৌরসভার মধ্যে অসংখ্য জমি রয়েছে। এক কানি, দু কানি, 100 কানি, 200 কানি, 500 কানি, 1000 কানি, 2000 কানি পর্যন্ত আপনারা জমি কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কোথায় আপনি জমি কিনতে চান, কোথায় বিল্ডিং কিনতে চান, কোন এরিয়াতে আপনি জমি কিনতে চান। আর যে সকল মিডিয়া ভাইরা আছেন বাংলাদেশের মধ্যে এবং চট্টগ্রাম সিটির মধ্যে অথবা চট্টগ্রাম বিভাগের মধ্যে এবং 64 জেলার মধ্যে যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি ওদিক থেকে সন্ধান দিবেন, আমরা এদিক থেকে কাস্টমার দিব। আপনি ওদিক থেকে কাস্টমার দিবেন, আমরা এদিক থেকে আপনাকে জমি বিল্ডিং দিব। এভাবে করে। আর আপনি চাইলে অফিস নিয়েও ব্যবসা করতে পারবেন। 64 জেলাতে আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে জানান। আর যারা চট্টগ্রাম সিটির মধ্যে আছেন সকল মিডিয়া ভাইরা এখনই যোগাযোগ করুন। আপনি এখন থেকে আমাদের অফিসে বসে কোনো পুঁজি ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া ব্যবসা করতে পারবেন। আমাদের অফিসে বসে কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সিটি গেট থেকে ভাটিয়ালির মধ্যে এই রুলিং মিলটির অবস্থান। যারা এই রুলিং মিলটি কিনতে চান খুব দ্রুত করবেন। জমির পরিমাণ 48 গন্ডা 96 শতক, মেল ফ্যাক্টরি সহ যাবতীয় ইনস্ট্রুমেন্ট সহ বিক্রি হবে। এই ধরনের একটি প্রজেক্ট আপনারা করতে গেলে, এই ধরনের একটি ফ্যাক্টরি বর্তমানে করতে গেলে আপনাদের কাছে 50 কোটি টাকার কাছাকাছি খরচ হবে। কিন্তু আমরা আপনাকে দিচ্ছি 20 লক্ষ 50 লক্ষ টাকা, 20 কোটি 50 লক্ষ টাকা। 20 কোটি 50 লক্ষ টাকায় আপনি এই প্রজেক্টটি পেয়ে যাবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে। অনেক বিক্রেতা ভাইরা আছেন, পেপারে দেন, অনেকে আছেন তাদের মিডিয়া, তাদের ইয়াকে বলেন, ওই যে দারোয়ানকে বলেন, ম্যানেজারকে বলেন, এরা আপনার অনেক সময় নষ্ট করবে, এরা আপনার অনেক সময় নষ্ট করবে। RSC প্রপার্টির সাথে যোগাযোগ করেন, আপনাকে আমরা খুবই দ্রুত এবং খুবই ভালো দামে বিক্রি করে দেব। কিন্তু আপনার ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকতে হবে, আপনার জমিটি আপনার দখলে থাকতে হবে। তাহলে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। যারা এই রুলিং মিলটি কিনতে চান, এই রুলিং মিলটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। 50 কোটি টাকার রুলিং মেল বিক্রি হবে 20 কোটি 50 লক্ষ টাকা। 20 কোটি 50 লক্ষ টাকায় আপনি কি পাবেন? একটা রোলিং মেলের যাবতীয় ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি এখনই চালু করতে পারবেন, এবং 96 শতক জমি পাবেন, 48 ঘন্টা জমি পাবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো।